আমাদের নিজস্ব ফ্যাক্টরির তার, আপনি পাঁচ গজ চাইলেও পাইকারি দামে নিতে পারবেন। তেইশশো টাকার তার নিতে পারবেন মাত্র নয়শো টাকা। লাল, কালো, হলুদ, সবুজ, ব্লু একই দামে। আমার কাছ থেকে বাটাম হোল্ডার নিতে পারবেন বারো টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত। কালারিং হোল্ডার পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত নিতে পারবেন।
বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট সুন্দরবন থেকে আজকের ভিডিও। সারা দেশের যারা মাল নেয় তারা কিন্তু এই নবাবপুর থেকে এই পণ্যগুলো নেয়। তো আমরা যেখানে আসছি সেখানে কিন্তু সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে আপনি পাবেন।
আপনাদের যদি এক কয়েল তারও লাগে তা আমি হোম ডেলিভারি দিয়ে বাসায় পৌঁছাই দিব। তারপর আপনারা এক কয়েল নিয়ে জাস্টিফাইজ করেন যে আমার মালের কোয়ালিটিটা কেমন।
যত ধরনের গ্যাং সুইচ আছে, যত ব্র্যান্ড আছে সবই পাবেন এক জায়গায় এক ঠিকানায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজের, তাই একটু শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ দিবেন। এই এক কয়েল তার যদি আমি আমার বাসায় বসে অর্ডার দিতে চাই যে দেখার জন্য আমি লাগামো,
অবশ্যই আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি আপনি যদি না আসতে পারেন আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, ভাড়া আপনি দিবেন, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আপনি খরচ দিয়ে দিবেন, উনি মাল পাঠায় দিব। ঠিক,
জি, কাস্টমারের রেটও কমের দরকার, মালও ভালো দরকার। আমার আমি দোনোটা একুরেট করে আপনাকে দিব।
হুম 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 ঠিক আছে, আচ্ছা, হুম হুম
ঠিক আছে। টু পয়েন্ট জিরো two point zero মাত্র আঠারোশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ উনিশশো পঞ্চাশ, থ্রি আর এম পঁচিশশো, ফোর পয়েন্ট ফাইভ চার হাজার চারশো।
হুম
প্রতিটা মালে পঞ্চান্ন পার্সেন্ট ছাড় আছে। সি সিক্স আর এম সাত হাজার পাঁচশো, সেভেন আর এম নয় নয় হাজার পাঁচশো।
আচ্ছা, হুম
সোলারে ব্যবহার করতে চান, ঠিক আছে, সোলার কারেন্ট দোনোটা, এই যে যেটা চায়না তামা তেইশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর আটশো, সত্তর ছিয়াত্তর তেরোশো টাকা।
হুম
আপনি বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির সুইচে আছে।
হুম
সুইচ আপনি তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত পাবে, ঠিক আছে। যে বাইরেও ডিসপ্লে বোর্ড আছে, ঠিক আছে। ওসাকা টেপ আপনি নব্বই সত্তর টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত আছে, পঁচিশ টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনের হোল্ডার, কাস্টমার কেন ভালো লাগবে না ভাই বলে? হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগতে হবে, কারণ এটি ভালো লাগার জিনিস, ভালো না লাগা পারবো না ভাই।
হুম
সুইচ আপনার আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। সুইচ সকেট এনডি একই দাম। এরপরে যে হোল্ডার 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 আপনার একশো দশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো বিশ টাকা পর্যন্ত আছে বাটন হোল্ডার।
যেহেতু কিছুদিনের মধ্যে শীত আসতেছে, মানে শীত এখন পড়েই গেছে অলরেডি।
জি জি, এই যে শীত হয়েছে এইগুলোতে দুইশো ওয়াটের লাইট পর্যন্ত আপনারা জ্বালায় র্যাকেট খেলতে পারবেন।
আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই। শুনেন ভাই, কোনো কোম্পানি পাঁচ গজ দশ গজ মাল কি বিক্রি বিক্রি করে?
না,
ঠিক আছে, আমার মাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্মত দেখে আপনারা পাঁচ গজ দশ গজ মাল কিনে আগে ট্রাই করে দেখে পরে বেশি মাল কিনবেন, ঠিক আছে।
বাহ বাহ, এরকম সুযোগ আছে।
হ্যাঁ, এরকম সুযোগ আছে। আপনি
আচ্ছা, আমার তো দশ গজই লাগবে, তাইলে আমি তো আর পরে না নিলেও চলবো,
আচ্ছা, আপনি পরে আপনি পাঁচ গজ নেওয়ার পরে যদি আপনি না নেন, আপনি কি জোর আছে?
দূর নাই।
জোর নাই। আপনি পাঁচ গজ টাকাটা কিনেছেন, আপনার কিনবেন না, ভালো লাগে না কিনবেন না, লাগবো না কিনবেন না, মালের মান খারাপ কিনবেন না, কোনোটাই করবেন না, ঠিক আছে।
আচ্ছা, বাহ চমৎকার।
জি
তার মানে আপনার ব্র্যান্ডের প্রতি এত আস্থা যে আপনি পাঁচ দশ গজ দিয়ে।
জি, আমার এটা নিজস্ব কোম্পানি এ আর কেবল ইন্ডাস্ট্রির, আমার হান্ড্রেড পার্সেন্ট আস্থা আছে দেখে আমি এভাবে বলতে পারতেছি।
আচ্ছা, তাহলে এখন তো ভালো কথা বলছেন। এখানে আমরা একটু যদি ধরি, এই যে আপনার কোম্পানির এই এটা কি one point five?
One Zero one into one point zero R M.
Zero. আচ্ছা, এটার দাম কত?
ওয়ানটা কেন এটা একটু বুঝালাম।
ওয়ানটা কি?
ওয়ানটা হলো সিঙ্গেল, মানে এক একটা সিঙ্গেল দেখে এটা প্রথমে ওয়ান, যে কোনো তারে ওয়ান থাকবে। আর হ্যাঁ না একটা না, মানে এটা তো এটা তো টুইন কোর না, সিঙ্গেল না, মানে এক তারের না, এই জন্য ওয়ানে মানে এক, আর ওয়ান পয়েন্ট জিরো হলো সাইজ।
একটা তার থাকবে এটার ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঠিক আছে ভাই, এই যে ওয়ান পয়েন্ট জিরো, এটা বডির রেটটা দেখেন পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্টের ভিতরে ছাড়ে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা।
যেরকম আপনি একশো টাকার তারটা হয়ে যাবে পাঁচচল্লিশ টাকা,
এখন আপনারটার দাম কত? তেইশশো টাকারটা কয় টাকা?
জি দেড়শো টাকা তার দিচ্ছি মাত্র নয়শো টাকায়।
তেইশশো টাকার তার নয়শো টাকায়।
জি হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, আপনি মিস্ত্রি ইঞ্জিনিয়ার যারা নিয়ে আসে টেস্ট করে নেবেন।
এটা দিয়ে কি লাইট টাইট ফ্যান সব চলবো?
লাইট ফ্যান ফ্রিজ টিভি সব চালাইতে পারবেন মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায়। এটা লালটা দিলেন, কালোটা নিলে
লাল টাকা কালোটা নয়শো টাকা, দুই কয়েল নয় নয় কত হয় আঠারোশো টাকা দিয়ে নিতে।
আঠারোশো। আচ্ছা, আর যদি আর তিনের আর আইপিএস চাই,
আর যদি আর্থিং এর ওয়ান পয়েন্ট জিরো নেন নয়শো টাকা, যদি আপনার আইপিএস এর হলুদ নেন তাও নয়শো টাকা। চার নং কত?
মানে যে যেটাই নিক নয়শো টাকা, তেইশশো টাকাটা।
মাত্র নয়শো। আমাদের কোনো কালারের জন্য কোনো তারের সাইজের কোনো দাম বাড়ায় না।
আচ্ছা, এই এক কয়েল তার যদি আমি আমার বাসায় বসে অর্ডার দিতে চাই যে দেখার জন্য আমি লাগামো,
অবশ্যই আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি আপনি যদি না আসতে পারেন আপনি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, ভাড়া আপনি দিবেন, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আপনি খরচ দিয়ে দিবেন, উনি মাল পাঠায় দিব।
জি
ঠিক আছে, এক কয়েল চাইলেও নিতে পারবেন, তবে এক কয়েল না নেওয়াটাই বেটার। আপনার মানে খরচ বেশি পড়ে যাবে, সেই অনুযায়ী আপনি
আপনি এখানে বিষয়, আপনি এক কল নিলেও যেই খরচ, বিশ কল নিলে একই খরচ, ঠিক আছে।
একই খরচ। হুম, আচ্ছা,
আর বিষয় এরপরে হলো one point three R M, one point three R M গায়ের রেট কত?
hmm, গায়ের রেট দিয়েছেন আপনি উনত্রিশশো বিশ টাকা,
আমি দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো বিশ টাকার তার
জি এই দেখেন ভাইয়া, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভটার রেট কত?
ওয়ান চৌত্রিশশো টাকা।
আমি দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আপনারা এভাবে প্রতিটা তারা ছাড় পাবেন, ঠিক আছে। আইসা দেখে আপনারা বুঝা যদি ভালো লাগে ছাড়ের মাধ্যমে তাহলে আপনারা নিবেন, নাহলে নিবেন না। কিন্তু বিষয় আছে যে ভাই পঞ্চান্ন পার্সেন্ট ছাড় দিচ্ছেন মানে আপনার মাল তার বাজে না। আপনি যেভাবে মন চায় ওইভাবে আপনি তামা ফায়ার প্রুফ একশো পার্সেন্ট টেস্ট করে আপনার মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে তো সুন্দর সুযোগ।
জি আপনাকে কাস্টমার যদি সুযোগ সুবিধা হান্ড্রেড পার্সেন্ট না পায়, কাস্টমার আমার কাছে কেন আসবে?
ঠিক আছে, রাইট,
সুযোগ সুবিধা পায় কাস্টমার আমার কাছে আসবে।
একেবারে ঠিক।
কাস্টমারের রেটও কমের দরকার, মালও ভালো দরকার। আমার আমি দোনোটা একুরেট করে আপনাকে দিব, ঠিক আছে।
হুম হুম হুম, ঠিক আছে।
Two point zero two point zero মাত্র আঠারোশো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ উনিশশো পঞ্চাশ, থ্রি আর এম পঁচিশশো, ফোর পয়েন্ট ফাইভ চার হাজার চারশো।
আচ্ছা, হুম হুম হুম,
প্রতিটা মালে পঞ্চান্ন পার্সেন্ট ছাড় আছে। সি সিক্স আর এম সাত হাজার পাঁচশো, সেভেন আর এম নয় নয় হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
লাল কালো হলুদ সবুজ ব্লু যেইটাই নেন সবগুলো একই দাম। আমি ভিডিওর ফার্স্টও বলতেছি, মাঝেও বলতেছি, ঠিক আছে। এরপরে আপনি চায়না তামা, যারা যে ভাই আমি তো তামার মাল একটু বাজেট কম বা আমি অল্প কিছুদিন চালাবো, দোকানে বিক্রি করবো, পাঁচ বছর দশ বছর করবেন, করেন, তাতে কোনো সমস্যা নাই।
হুম, আমি দোকানে বিক্রি করবো।
ওয়ান পয়েন্ট থ্রি মাত্র ফায়ার প্রুফ করে মাত্র তিনশো টাকা, টু পয়েন্ট জিরো চারশো টাকা, ঠিক আছে। এটা হলো যারা নর্মাল ওয়ারিং করবে, আর যারা বিল্ডিং ওয়ারিং করবে তাদের জন্য এই হান্ড্রেড পার্সেন্ট তামার তারগুলো নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যে ভাই আমার লতা তার অনেকে চায়, হ্যাঁ, অনেক অনেক ভাইদের লতা লতা তার লাগে, হ্যাঁ, আপনার চোদ্দো ছিয়াত্তর লতা মাত্র চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, আইসা দেখেও নিতে পারবেন বা আপনি আমার বিশ্বাসও নিতে পারবেন, দুটোটাই করতে পারবেন।
আর এটা কি তামা নাকি ইয়া? হুম।
তেইশ ছিয়াত্তর মাত্র পাঁচশো টাকা, চল্লিশ ছিয়াত্তর মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনেকে তো বলে তারা কম দামে বিক্রি করে, তাদের হচ্ছে মিক্স তামা এরকম।
আইসা আপনি চেক করবেন, আপনি যদি না বুঝেন যে বুঝে হারে নিয়ে আসবেন, সমস্যা কি, ঠিক আছে।
হুম।
কারণ অনেক বাড়িওয়ালা ভাইরা মাল সম্বন্ধে অনেক সময় চিনে না, যে চিনে হারে নিয়ে আসবেন সাথে করে, সে বুঝা শুই না তারপরে নিবে, ঠিক আছে।
আচ্ছা,
এর এরপরে জি, এটা আমাদের নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, আমরা প্রস্তুতকারক, ঠিক আছে।
আপনার তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা, পরিষ্কার। হ্যাঁ,
জি, এবার চোদ্দো ছিয়াত্তর ছয়শো টাকা, তেইশ ছিয়াত্তর সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর নয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকায়। হুম হুম হুম। আচ্ছা।
এরপর আপনি যদি রাউন্ড কোড তার নিতে চান, যেগুলো সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন, তেইশ ছিয়াত্তর আটশো, চল্লিশ ছিয়াত্তর চোদ্দশো, সত্তর ছিয়াত্তর দুই হাজার, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ।
হুম হুম হুম। আচ্ছা। হুম। এই অবস্থা আপনার এখানে আসবে কিভাবে?
আমা আমার এখানে আসবে Dhaka Gulistan Sundarban square super market, তিন তিন নাম্বার গেটের হাতের ডান দিকে এই যে আমার দোকানের ভিজিটিং কার্ড।
হুম।
হ্যাঁ, আপনারা কেউ, আমাদের মার্কেটটা অনেক বড়, আটটা গেট, যদি না চিনেন গেটে দাঁড়ায় ফোন দেবেন, আমাদের লোক আছে আপনাদেরকে যাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওগুলো দিয়ে আপনারা যোগাযোগ করেন।
জি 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 জি, আপনারা এগুলো দিয়ে যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন বা আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করবে। এরপরে হলো আপনার তেইশ ছিয়াত্তর এফটি, এগুলো কিন্তু ভাই এখন চায়না তামা দেখাচ্ছি।
হুম হুম
হ্যাঁ, তেইশ ছিয়াত্তর এফটি এটার দাম হলো তিনশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ, সত্তর ছিয়াত্তর সাতশো পঞ্চাশ।
হুম হুম
তিনটা ধরনের এফটি তিনটা ধরনের আছে। তারপরে হলো আপনার যারা সোলারে ব্যবহার করতে চান, ঠিক আছে, সোলার কারেন্ট দুটোটা, এই যে যেটা চায়না তামা তেইশ ছিয়াত্তর পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর আটশো, সত্তর ছিয়াত্তর তেরোশো টাকা, ঠিক আছে।
হুম
এরপর যে বাড়িওয়ালা ভাইরা যে ভাই তারটা আপনি নিচে যায়, সুইচ ছাড়া তার আমার লাইট ফ্যান কিছু জ্বলবো না ভাই, এমনি বয়ে থাকবো, সে সে ভাইদের জন্য এই যে সুইচ, আপনার বাংলাদেশের যতগুলো কোম্পানি আছে সব কোম্পানির সুইচে আছে।
হুম
সুইচ আপনি তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত পাবে, ঠিক আছে। যে বাইরেও ডিসপ্লে বোর্ড আছে, ঠিক আছে। ওসাকা টেপ আপনি নব্বই সত্তর টাকা থেকে শুরু করে একশো সত্তর টাকা পর্যন্ত আছে, ঠিক আছে। হোল্ডার আপনার পঁচিশ টাকা থেকে শুরু করে নব্বই টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইনের হোল্ডার, কাস্টমার কেন ভালো লাগবে না ভাই বলে? হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগতে হবে, কারণ এটা ভালো লাগার জিনিস, ভালো না লাগা পারবো না ভাই।
হুম কালারিং।
জি, এ এটা হলো কালারিং বাটাম হোল্ডার, না হলে আমাদের পঞ্চাশটা ডিজাইনের আছে, ঠিক আছে।
হুম হুম
এ এরপর যে দোকানদার ভাইরা আছে, সুইচ সুইচ আপনার আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, সুইচ সকেট এনডি একই দাম। এরপরে যে হোল্ডার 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 আপনার একশো দশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো বিশ টাকা পর্যন্ত আছে বাটন হোল্ডার।
যেহেতু কিছুদিনের মধ্যে শীত আসতেছে, মানে শীত এখন পড়েই গেছে অলরেডি।
জি জি, এই যে শীত হয়েছে, এইগুলোতে দুইশো ওয়াটের লাইট পর্যন্ত আপনারা জ্বালায় র্যাকেট খেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবারে ভাই বিভিন্ন জিনিস আছে, কারণ ভিডিওতে দেখাই যান, ভিডিওর স্ক্রিনের নাম্বারে ভাইয়েরা যোগাযোগ করে ভিডিও কলে মাল দেখে শুনে বুঝে কিনবে। এই যে সার্কিট ব্রেকার, সব ধরনের কোম্পানির সার্কিট ব্রেকার, এলজি আছে, সুপারস্টার আছে, হ্যাভেলস আছে, হ্যাঁ, তারপরে লিগ্রান আছে, ইএস আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আপনি আমাদের কাছ থেকে আসলে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এই যে দোকানদারদের জন্য যে ববিনগুলো রয়েছে এগুলো কত দাম?
জি, ববিন আপনি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, অনেকে ববিন ফেরত দিলেও নাকি টাকা দিয়ে দিচ্ছে,
জি জি, আর তো কেউ খালি ববিন নিয়ে আসেন, ববিন প্রতি চল্লিশ টাকা দিয়ে দিব। তিনশো পঞ্চাশ টাকা তার কিনবেন, ববিন নিয়ে যাবেন, চল্লিশ টাকা রিটার্ন, মানে চল্লিশ টাকা আপনার গিফট।
চল্লিশ টাকা দিন। আচ্ছা,
জি, এই যে আমাদের দোকানে ভিজিটিং কার্ড, আশা করি সবাই আসবেন, আইসা যোগাযোগ করবেন এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে।
ওকে, তো দর্শক আমাদের এই মার্কেটে আসলে মূলত ইলেকট্রিকের মার্কেট, এখানে সারা বাংলাদেশে এখান থেকে এই প্রোডাক্টগুলো চলে যায়। সুতরাং আপনারা কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন, mainul ভাই আপনাদের সেটা তুলে ধরবে। আর যে কোনো ইলেকট্রিকের পণ্যের জন্য এআর ইলেকট্রিকে বা হচ্ছে আপনার এআর কেবলস, আর হলো বাইরের হলো দোকানের নাম বললেন সিয়াম ইলেকট্রিকে যোগাযোগ করবেন, ঠিক আছে?
নাম হলো সিয়াম ইলেকট্রিক।
তো সিয়াম ইলেকট্রিকে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর অর্ডার করবেন।